হাই সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আবার একটা একটু লেট করেই ভিডিও আপলোড করছি। আর আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা মিনি ব্লগ, যেটা সরস্বতী পুজোর শপিং বেস্ট। আজকে 12 তারিখ, সরস্বতী পুজোর এখনও আরও দুদিন বাকি, কিন্তু আমার শিফট টাইমিংসের কারণে আজকেই যাচ্ছি মায়ের সাথে সরস্বতী পুজোর শপিংগুলো কমপ্লিট করে নিতে, কারণ মা যেহেতু একা সব কিছু গুছিয়ে উঠতে পারবে না, তাই জন্যই মায়ের সাথে যাওয়া। যাই হোক, পুরো ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, কি করলাম কি করলাম না। তো সকাল থেকেই আজকে মোটামুটি একটু অন্যরকমভাবেই শুরু হয় অফিসের দিনগুলো ছাড়া। যেদিন অফিস থাকে সেদিন তো অন্যরকম থাকে, যেদিন অফিস থাকে না সেদিন একটু অন্যরকম কিছু করার চেষ্টা করি। ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে নিয়ে পার্পল থেকে যা যা অর্ডার করেছিলাম সেইগুলো চলে এসছে দেখি পার্সেলে। এমনি সেরকম বেশি কিছু না, এসেনশিয়াল যেগুলো টুকটাক রেগুলার ইউজের জন্যে। এই নতুন জিনিসের মধ্যে এই একটা মামাআর্থের এই ক্রিমটা এসেছিলো, যদিও সেটা আমি কখনো ইউজ করিনি, কিন্তু এটা ফ্রি দিয়েছিল তাই জন্য। তারপরে ওসব দেখে টেখে নিয়ে মা দিয়েছিল এখানে ওই লাউ পাতা বাটতে। এবার মিক্সিতেই লাউ পাতা বাটা যায়, কিন্তু আমি বললাম যে আমি বেটে দিচ্ছি, টেস্ট তো অবভিয়াসলি বাটার একটা আলাদাই টেস্ট থাকে, তো সেটার জন্য। তারপরে এখানে ছোট্ট কুতুটা ও চলে এসেছিলো আমাদের ঘরের পেছন দিয়ে পুরো কাদা কাদা মেখে, ওকে পরিষ্কার করে স্নান টান করিয়ে মুছিয়ে টুছিয়ে কোনো রকম করে নিয়ে রেখেছি। আর তোজোর সঙ্গে আর রিওর সঙ্গে যা খেলা, আমি প্রথমে ভয়ই পেয়েছিলাম একটু যে কীরকম রিয়্যাক্ট করবে বা করবে না। যাই হোক, খুব ভালোই দেখি মিশে গেছে। এইসব দেখতে দেখতেই দিনের অর্ধেকটা সময় আমার রোজ চলে যায়। যেহেতু অফিসে ছিল না তাই জন্য সেরকম একটা হিউজ কাজ বা সেরকম একটা কিছু ছিল না, যতটুকু না করলেই না এসেনশিয়াল ততটুকুই। তোজোদের সঙ্গে সেরকমভাবে টাইম একটা স্পেন্ড করা হয় না যেদিন অফিস থাকে, তাই জন্য চেষ্টা করি যেদিন আমার অফ থাকে ম্যাক্সিমাম টাইমটা ওদের সাথে শেয়ার করার। অ্যাটলিস্ট কোনো রিগ্রেট আমার মধ্যে থাকবে না যে না ওদেরকে টাইম দিতে পারিনি। একা একা থাকে সারাক্ষণ, একটু লো ফিল করে হয়তো, যদিও বুঝতে পারি না অতটা, কিন্তু আমি চেষ্টা করি যখনই আমি ফ্রি থাকি তখনই ওদেরকে একটু টাইম দেওয়ার বা ওদের সাথে খেলার বা ওদেরকে বাইরে নিয়ে যাওয়ার, ঘোরানোর, বা ছাদে একটু হাঁটালাম, বা ওদের সাথে ঘরেই একটু বল দিয়ে ছোড়াছুড়ি খেলা, এইসব আর কি, যা টুকটাক বেসিক জিনিসপত্র হয়, বা ওদেরকে একটু ট্রিট দিয়ে অন্যরকমভাবে এনগেজ করা, এইসব। ভাই থাকে, কিন্তু ভাইও ওদের সাথে টাইম স্পেন্ড করে, কিন্তু যতই হোক অফিস বা কাজের টাইমগুলোতে সেই সব পারা যায় না, সব সময় হয় না সব কিছু। যাই হোক, বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু কাজ সেরকম একটা ছিল না, ওই জন্য বাইরে এসেছিলাম একটু দেখার মতন। সকাল আর বিকেলের এই টাইমগুলো না কিছুটা সিমিলারই লাগে দেখতে। তারপরে আমাদের নতুন ঘরের আরেকটা দুটো বাথরুম, তাই আরেকটা বাথরুমের জন্য এই পাইপ আর এই সব অ্যাক্সেসরিজ যেগুলো দরকার সেগুলোই নিয়ে আসা হয়েছে। তো ভাই প্রথমে নিয়ে আসছিলো এত বড় বড় পাইপ, আর আমি বললাম যে আমি ধরে দিই, বলছে না লাগবে, বাবা বললো যে না লাগবে না, তাই জন্য। যাই হোক, সরস্বতী পুজোর বাজার করতে যাব, বেরিয়ে পড়েছি মায়ের সাথে। ঠান্ডাটা কিন্তু হঠাৎ করে কমে গেল। ইন জেনারেল ফেব্রুয়ারি মাসেও কিন্তু আমরা যদিও সোয়েটার পরি বাইরে বেরোলে বা ঘরে থাকলেও, কিন্তু সেই রকম একটা 8-9 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ছিল, সেখান থেকে হঠাৎ করে এতটা ডিফারেন্স, এটা কি যেন কেমন একটা লাগে। ওই জন্য ঠান্ডা ঠান্ডা না লেগেই থাকে একটা। আর এমনিই আমার একটু ঠান্ডা লাগার ধাঁচ। সরস্বতী পুজো মানেই এই পলাশ ফুল, চারদিকটা এত সুন্দর লাগছে, এই রঙটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না। যা যা জিনিসপত্র এক্সেসরিজ দরকার, যেমন ঠাকুরের নিচে পাতার একটা ওই চেলি টাইপের নিলাম, তারপরে ফুল মালা, ওই আরও লম্বা লম্বা এই কাঠিগুলোকে খাগের কাঠি বলে সম্ভবত, যদি খুব ভুল না বলে থাকি। এইসব নিয়ে মালা ঠালা যা তো জিনিসপত্র আছে সেই সব নিয়ে সবজি বাজার টাজার করলাম। মা বলেছিল প্রথমে ঠাকুরটা নিয়ে অন্য কিছু বাজার করবো, কিন্তু আমি বললাম যে ঠাকুর নিয়ে ক্যারি করতে হবে, অনেকটা ভেঙে চুরে যদি যায় নষ্ট হয়ে যায়, তাই জন্য সব কিছু বাজার টাজার করে নিয়ে লাস্টে ঠাকুর নিয়ে বেরিয়ে যাব। এই ছিল আজকের প্ল্যান। তো মোটামুটি সবজি বাজারও মা করে নিয়েছে হালকা, ও ঠাকুরের ফল মূল সেই সবও বাজার। আর সরস্বতী পুজো মানেই সেই কাশির কুল বা নারকেল কুল যাই বলো তোমরা, মানে এতদিন ধরে ওয়েট করে আছি কবে কুল খাবো, আর সরস্বতী পুজো মানেই কুল খাওয়া, মানে এটা একটি মাস্ট। আর এখানে প্রচুর সরস্বতী ঠাকুর, প্রত্যেক দোকানে মোড়ে মোড়ে, মানে প্রচুর প্রচুর দোকান, প্রচুর দোকান ছিল। আর এক এক দোকানে এক এক রকম দাম। তার মধ্যে এই সরস্বতী ঠাকুরগুলোকে বেশিভাবে নেওয়া, কারণ এত ভালো লেগেছে আমার এই খড়ের মতন বাড়ি করে নিয়ে এই সরস্বতী ঠাকুরটা নেওয়া। এখানে প্রচণ্ডই দাম চাইছিল, 900 টাকা থেকে স্টার্ট বলছিল, তো আমাদের সেই সব বাজেটের অনেকটাই উপরে। যাই হোক, যেহেতু হ্যান্ডমেড ছিল তাই জন্য অত দাম চেয়েছিল। ঠাকুর মোটামুটি নেওয়া কমপ্লিট, বাজার টাজারও সমস্ত কিছু কমপ্লিট। এবার বাড়ি যাচ্ছি আমি আর মা।
কারণ বেশিক্ষণ আমি ঠাকুর বা আমি কোনো কিছু ক্যারি করতে পারি না, কারণ আমার শোল্ডার প্রচণ্ড রকম পেইন হয়। আর ঠাকুর টাকুর না মাকে আমি এখন কোনো কিছুই ক্যারি করতে দিই না, মানে যতটা আমি পারি করার চেষ্টা করি। তাই জন্য তাড়াহুড়ো করে বাড়িতে আর কি চলে আসা সমস্ত কিছু নিয়ে, কারণ বাড়িতে এসে ঠাকুর রেখে আবার যে জায়গায় ঠাকুর রাখবো, যে জায়গায় পুজো হবে সেই জায়গার আবার অ্যারেঞ্জমেন্ট করা, সাজানো গোছানো অনেক ব্যাপার। যদিও সেইটা আজকের ব্লগে বা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেই সব কিছু করা হয়নি এখনও। মানে আজকে, মানে তোমরা আজকে যে 13 তারিখ আজকে ভিডিওটা দেখবে, আজকে আমি করবো, তো আজকে শেয়ার করবো সেটা তোমাদের সাথে আবার কালকে। এই ছিল আজকের আমার সরস্বতী পুজোর শপিংয়ের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, মানে সরস্বতী পুজোরই পার্ট 2 ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।